এইচএসসি 2024 ব্যাচের শিক্ষার্থীরা, অবশেষে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়তে তোমার একটি আসন নিশ্চিত করতে পেরেছো। সেজন্য আবারও তোমাদেরকে শুভকামনা জানাচ্ছি আমাদের DU Dreamers প্ল্যাটফর্মের পক্ষ থেকে। আমি আছি তোমাদের Bappi Bhaiya ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে বিগত বছরের কিছু অ্যানালাইসিস নিয়ে, যেখানে আমরা দেখবো যে শিক্ষার্থীদের আসলে পছন্দের ডিপার্টমেন্টগুলো আসলে কীরকম ছিল, কত মেরিট পজিশন নিয়ে কোন কোন ডিপার্টমেন্টে তারা সুযোগ অর্জন করতে পেরেছে, পড়ার স্বপ্ন পূরণ করতে পেরেছে, সেই সার্ভে লিস্টে তোমাদেরকে দেখাবো। তোমাদের মেরিট পজিশন যার যেমনই থাকুক না কেন, এই ভিডিওর মাধ্যমে তোমরা ক্লিয়ার ধারণা নিয়ে নিতে পারবো যে আসলে তোমার কেমন ডিপার্টমেন্ট আসতে পারে, কোন ডিপার্টমেন্ট আসতে পারে এবং তোমার ফিউচার আসলে তুমি কীভাবে সেট করবা। তো শুরুতে যদি একটু দেখাই দিই তোমাদেরকে, আমরা কিছু অ্যানালাইসিস দেখাচ্ছি এখানে যে প্রিভিয়াস ইয়ারের অ্যানালাইসিস, এটা একদম অ্যাকুরেট থাকবে না, এটা সত্য, তবে সেক্ষেত্রে কিছু অ্যাকুরেসি তোমরা এখানে পাবা। একটা ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে আমাদের স্যাম্পলিং যথেষ্ট হয়, স্যাম্পলিং ডেটাটা তুমি এখান থেকে নিয়ে নিতে পারবা। তো আমি যদি একটু খেয়াল করি, আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টোটাল ডিপার্টমেন্ট আছে টোটাল 9টা বিজনেস ফ্যাকাল্টিতে, অর্থাৎ 9টা ডিপার্টমেন্টের মধ্যে আমরা সিরিয়াল দেখতে পাচ্ছি finance, accounting, marketing management, MIS, banking, IB, OSL, TSM। তো আমরা যদি দেখি লাস্ট ইয়ারগুলোতে আসলে কীরকম শিক্ষার্থীরা আসলে কোন কোন পছন্দের ডিপার্টমেন্ট রেখেছিল, তো আমরা গত বছরের একটা অ্যানালাইসিস তোমাদেরকে দেখাই। একদম ক্লিয়ার ফিগার পাবা না, তবে একটা ধারণা পাবা, এই ধারণাটা কিন্তু আসলে রিয়েল। তো একটু যদি খেয়াল করো যে মোট আসন সংখ্যা আমরা দেখতে পাচ্ছি যে ফিনান্সের কোটা সহ ফিনান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্টের টোটাল কোটা সহকারে 150টা করে এখানে মেজর 600টা সিট আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড এমআইএসএ এবং ব্যাংকিং, আইবি এই তিনটা ডিপার্টমেন্ট এবং হচ্ছে টিএসএম এগুলোতে 100 করে সিট, এবং সর্বশেষ হচ্ছে ওএসএল যেখানে একটু কম সিট, 50টা করে সিট আছে। তবে এই ক্ষেত্রে আমরা যদি একটু খেয়াল করি যে লাস্ট ইয়ারে আসলে কেমন স্টুডেন্ট কোন কোন ডিপার্টমেন্ট চয়েস দিয়েছে, সেটা যদি একটু খেয়াল করো যে ফিনান্সের ফার্স্ট মেরিট ছিল, অর্থাৎ যে প্রথম হয়েছিল সে ফিনান্স ডিপার্টমেন্ট নিয়েছিল, যে সেকেন্ড হয়েছিল সে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট নিয়েছিল। তবে এখানে ফিনান্স এবং অ্যাকাউন্টিং কিন্তু ডমিনেন্ট করে দেখা যায় যে ভালো টপ 200 বা 250 জন শিক্ষার্থী কিন্তু ফাইন্যান্স অথবা অ্যাকাউন্টিংয়ের মধ্যে সুইচ হয়ে যায়। তার মানে এই না যে মার্কেটিং হচ্ছে কম মেরিটের মধ্যে থাকে না, মার্কেটিংয়ের মধ্যে কিন্তু কম মেরিটের মধ্যে শিক্ষার্থীরা থাকে। তো দেখা যাচ্ছে যে ফিনান্সের ফার্স্ট মেরিট ছিল প্রথম যে ফার্স্ট হয়েছিল এবং লাস্ট মেরিট ছিল হচ্ছে 272তম। হ্যাঁ, এটা কিন্তু অ্যাপ্রক্সিমেটলি একটা ক্যালকুলেশন করা, এমন না যে এটা একদম ট্রু হতে পারে, দেখা যায় যে একটা মেজারমেন্ট করে এখানে তৈরি করা হয়েছে। তারপরেও আমরা ধরে নিলাম যে হ্যাঁ অ্যাকুরেসি লেভেল এরকম, দেখা যায় যে ±20 বা ±20 এরকম সংখ্যাটা থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্টিং এর ফার্স্ট যে মেরিট ছিল 2, যে র্যাঙ্ক করেছিল সে হচ্ছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট নিয়ে পড়েছিল, এবং দেখতে পাচ্ছি যে লাস্ট মেরিট ছিল 192 এরকম, বা দেখা যাচ্ছে যে অ্যাপ্রক্সিমেটলি 200 বা 250, এবং এটা কিন্তু প্রত্যেক বছর এরকম থাকে না। দেখা যাচ্ছে যে গত বছর 192 পর্যন্ত নিয়েছিল, কিন্তু তার আগের বছরগুলোতে দেখা যাচ্ছে অ্যাকাউন্টিং 250, 280, 300 এরকম রেঞ্জ পর্যন্ত কিন্তু গেছিল। তো এটা প্রত্যেক বছর কিন্তু এদিক সেদিক হয়, স্টুডেন্টদের চাহিদা পছন্দ ক্রম অনুসারে সবকিছু মিলে কিন্তু এখানে এই জিনিসগুলো আসলে চিন্তা ভাবনা করা হয়। এরপরে মার্কেটিংয়ের সর্বপ্রথম মেরিট ছিল কত, 67তম যে হয়েছিল সে মার্কেটিং চয়েস দিয়েছে এবং তারা আসছে, এবং 474তম পর্যন্ত আমরা মার্কেটিং দেখতে পাচ্ছি। এরপরে যে ম্যানেজমেন্টের ক্ষেত্রে 142তম র্যাঙ্কে সে চয়েস দিয়েছিল এবং সর্বশেষ ছিল 583তম। এরপরে এমআইএস এর ক্ষেত্রে 248 ছিল first merit and last merit ছিল 625। ব্যাংকিং এর ক্ষেত্রে ফার্স্ট মেরিট ছিল 310 এবং লাস্ট মেরিট ছিল 771, এবং আইবির ক্ষেত্রে ফার্স্ট মেরিট হচ্ছে 603, লাস্ট মেরিট হচ্ছে 806, এবং ওএসএল এর ক্ষেত্রে 146 হচ্ছে ফার্স্ট মেরিট এটা পছন্দক্রম অনুসারে সে নিয়েছিল, সমস্যা নেই। এবং লাস্ট মেরিট হচ্ছে 851, যেহেতু 50 আছে। এবং টিএসএম এর ক্ষেত্রে 695টা হচ্ছে ফার্স্ট মেরিট এবং লাস্ট মেরিট হচ্ছে 913টা। এবং এখানে ফ্রিডম ফাইটার কোটা বা যে কোনো কোটার ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি, কোটার ক্ষেত্রে আমরা ফিনান্সে 3425 পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, আমরা অ্যাকাউন্টিং ক্ষেত্রে 3826 72 পর্যন্ত দেখতে পাচ্ছি, আমরা মার্কেটিং ক্ষেত্রে আর 3896 পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, আমরা ম্যানেজমেন্টের ক্ষেত্রে 3898 পর্যন্ত দেখতে পাচ্ছি, এমআইএস এর ক্ষেত্রে 3830 পর্যন্ত দেখতে পাচ্ছি, ব্যাংকিং ক্ষেত্রে 3919 পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, অ্যান্ড আইবির ক্ষেত্রে 3889 পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, অ্যান্ড ওএসএল এর ক্ষেত্রে 3543তম পর্যন্ত দেখতে পাচ্ছি, অ্যান্ড ফাইনালি টিএইচএম এর ক্ষেত্রে 3916তম পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে টোটাল একটা সার্ভে লিস্ট, যেটা প্রিভিয়াস ইয়ারের উপর ডিপেন্ড করে বেস করে তৈরি করা হয়েছে। তবে এটা যে প্রত্যেক বছর ফিক্স থাকে সেটা আবারও বললাম, সেটা থাকবে না। তোমরা যে ডিপার্টমেন্ট তোমাদের চয়েস তালিকায় থাকবে, যে ডিপার্টমেন্টে তুমি আসলে চাও পড়াশোনা করতে, তোমার আসলে ডিজায়ার যে সাবজেক্ট, তোমার ফ্যাশন যে সাবজেক্টটা নিয়ে তুমি সেই সাবজেক্টটাই আসলে ক্রমধরাতে আগে দিবা। এবং আরেকটা জিনিস বলে রাখি, ধরো তোমার ম্যারিট পজিশন আসছে অ্যাপ্রক্সিমেটলি 400-র উপরে, ধরলাম 474তম হয়েছে তুমি, ধরে নিলাম, ঠিক আছে। তুমি যদি চাও যে হ্যাঁ আমি মার্কেটিং নিয়ে পড়বো, আমার ড্রিম সাবজেক্ট হচ্ছে মার্কেটিং, আমি মার্কেটিং নিয়ে পড়বো, তাহলে তোমার পছন্দের যে সাবজেক্টটা থাকবে তুমি আগে ওইটাকেই রাখবা, ঠিক আছে। যদি এমন হয় যে না আমার ড্রিম হচ্ছে ফিনান্স, আমার ড্রিম হচ্ছে অ্যাকাউন্টিং, তাহলে তুমি কি করবা, যেটা তোমার ড্রিম সেই অনুযায়ী সাবজেক্ট চয়েসটা শুরু করবা। তোমার ফাইন্যান্স ডিপার্টমেন্ট যদি ড্রিম হয় তাহলে ফাইন্যান্স ডিপার্টমেন্ট টপ লেভেলে থাকবে, এরপরে অ্যাকাউন্টিং দিতে পারো, এরপরে মার্কেটিং দিতে পারো, এরপরে management, MIS, banking, IB, OSL, TSM এগুলো রাখতে পারো সিরিয়ালি। তোমার যেটা ডিজায়ার সাবজেক্ট সেই অনুযায়ী দিবা, সাবজেক্ট চয়েসটা আসলে এইভাবে দেওয়া উচিত। আর তোমরা যারা চাও তোমাদের সফলতার জার্নি পুরো দেশব্যাপী আমরা তুলে ধরবো। তোমরা যারা চাও তোমাদের যে নির্ঘুম রাত, তোমাদের যে কষ্ট, এতগুলো কষ্ট তোমরা করে আসছো, অ্যাডমিশন টেস্টে ভালো একটা ফলাফল করছো, সেই কষ্টের জার্নিটা অন্তত তোমাদের জুনিয়রদের সাথে শেয়ার করতে, যাতে তারাও তোমাদের দ্বারা ইন্সপায়ার্ড হয়, তাহলে তোমরা আমাদের এই WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা তোমাদের সাথে কথা বলে তোমাদের সফলতার জার্নিটা আমরা সবার মাঝে তুলে ধরবো পুরো দেশব্যাপী। এই নাম্বারটা হচ্ছে 01852471092। এই নাম্বারে WhatsApp দিয়ে ভাইয়াকে জানালে হবে, আমরা তোমার সফলতার জার্নিটা পুরো দেশব্যাপী শিক্ষার্থীদের মাঝে তুলে ধরবো।